অল বেঙ্গল ইমাম মোয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট পুরুলিয়া শাখার পক্ষ থেকে শনিবার দিন পুরুলিয়া শহরের বড় মসজিদ সংলগ্ন পুরাতন হাই মাদ্রাসায় একটি বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস মহাশয় ও জেলার বিভিন্ন ব্লক থেকে ইমাম সংগঠনের সদস্যরা। মূলত ঈদ পুনর্মিলনী ও কর্মী সভার আয়োজন ছিল এই দিন। তবে সামনে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে সংগঠনের ভূমিকা নিয়ে প্রশ্ন করা হলে সংগঠনের রাজ্য নেতৃত্ব পরিষ্কার জানান, সাংবিধানিক বৈশিষ্ট্য অনুযায়ী মেয়ে সরকার ধর্মনিরপেক্ষতা বজায় রেখে আজ নীতি করবে, আমরা তাদের পাশে আছি। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ দেশ, এই দেশে ধর্মের নামে রাজনীতি করা মোটেই কাম্য নয়, তাই ধর্মের ভিত্তিতে আমরা রাজনীতি চাই না।
কারণ পুরুলিয়া জেলার যে ইমাম সংগঠন অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, এটা রাজ্যের বৃহত্তর বড় সংগঠন। তেইশটা জেলাতে কমিটি আছে, রাজ্য কমিটি। রাজ্য কমিটির সম্পাদক হিসাবে আজকে আমি এখানে এসেছি। আজকের মূল আলোচ্য বিষয় ছিল আমাদের সাংগঠনিক নিজস্ব আলোচনা, সেটা হচ্ছে একটা কর্মী সভা। আমাদের ঈদ উল ফিতর চলে গেছে, তারপরে পরে একটা প্রতি বছর ঈদ পুনর্মিলন অনুষ্ঠান হয়। সকলের সাথে ভাব বিনিময়, কার কোথায় কি সমস্যা আছে ইমাম ভাতা সংক্রান্ত, সামাজিকভাবে সেই সমস্যাগুলোর মূল্যায়ন করা এবং সমাধান করা, এবং সাংগঠনিকভাবে রাজ্য স্তর থেকে কিছু বার্তা ইমাম মুয়াজ্জিনদের কল্যাণে তাদের পক্ষে কিছু আমরা পদক্ষেপ নিয়েছি, সেইগুলো শোনানোর জন্য আজকের এই সভার আয়োজন করা হয়েছে। এবং সম্প্রীতির বার্তা, দেশ বর্তমান দেশে যে অসহিষ্ণুতা সেইটা কাটিয়ে সহিষ্ণুতার বার্তা এবং মিলেমিশে থাকার বার্তা দেওয়ার জন্য আজকে আমরা এখানে আলোচনা করলাম। দেখুন, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা একটা নির্বাচনী স্লোগান যে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে মানুষ বিবেচনা করে। আমরা একটা বর্তমান দেশের যে পরিস্থিতি, আমরা একটা অনুরোধ রাখবো যে সম্প্রীতি বজায় রাখে বা গণতান্ত্রিক শক্তি বা ধর্মনিরপেক্ষ শক্তিকে মজবুত করার জন্য আহ্বান করব। এবং যারা দেশের সংবিধানের পক্ষে কথা বলবে, দেশের অখণ্ডতার পক্ষে কথা বলবে, তাদের পক্ষে আমরা কথা বলবো। বা সমাজের যারা একটু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারাই কিন্তু এটা চাইবে যে দেশের অখণ্ডতা, দেশের সম্প্রীতি, দেশের সংবিধানকে মজবুত করা, এগুলো আমরা মানুষকে আরও শক্তিশালী করার জন্য বলবো। আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি এই সংগঠনের রাজ্য সম্পাদক।